نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. আমার সাথে সকলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلام المجيد وفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মোহাব্বতে দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় নুরানি তালিমুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের ইসলাহি ও তালিম ইজতেমার আজকে প্রথম দিনের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মুফতি সেলিম উদ্দিন সুপার বড়িবার ইসলামিয়া দাখিল মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে আগমন করবেন অধ্যাপক ডক্টর মুফতি মোহাম্মদ গোলাম রব্বানী, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় ভাই, আমরা প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে দুনিয়ার গান্দিগি পরিবেশ থেকে নিজেকে ফারেক করে এক আল্লাহ ও আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য দিনে কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করছি, বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার, আপনারা একটু কষ্ট করে সামনে চলে আসলে খুবই ভালো হবে। একটু কষ্ট করে সামনে চলে আসেন, কথা বলতে সুবিধা হবে। ওইদিকে যে সমস্ত ভাইয়েরা আছেন একটু সামনে আসেন, আসলে ইনশাআল্লাহ কথা বলতে এবং শুনতে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। একটু একটু উঠে সামনে আসেন, সামনের দিকে আসেন। প্রিয় ভাই, আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন বিনা দরখাস্ত, বিনা আবদার, বিনা আবেদনে আপনাকে আমাকে কোন মুশরিকের ঘরে জন্ম না দিয়ে মুসলমান ঘরে পাঠিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করছি বলে আলহামদুলিল্লাহ। কি বলেন ভাই, যদি আমাদেরকে কোনো বিধর্মীর করে আল্লাহ পাক পাঠাতেন, আমরা আমাদের শক্তির বলে, যোগ্যতার বলে, বুদ্ধির বলে মুসলমান ঘরে কি আসতে পারতাম? আসতে পারতাম ভাই বলেন? বহু বিধর্মী আছে, তারা যোগ্যতার দিক দিয়ে, শক্তির দিক দিয়ে, আকলের দিক দিয়ে আমার আপনার চেয়ে অনেক বেশি বুঝে। কিন্তু যে রব আপনাকে আমাকে সৃষ্টি করলেন, যে রব কুল কায়নাতের মালিক, সে রবকে রব হিসাবে স্বীকার করার মতো সৌভাগ্য তাদের হয় নাই। এজন্য আবারও জোরে সোরে শুকরিয়া আদায় করছি বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আজকে মাহফিলের প্রথম দিনের আমি প্রথম আলোচক। আমাকে মাহফিল কর্তৃপক্ষ জানিয়েছেন আমার আলোচনা সবার আগে। আমি ওনাদের এই আহ্বানে শ্রদ্ধা জানিয়ে, ওনাদেরকে সাধুবাদ জানিয়ে আমি এখানে বসেছি। আল্লাহ রব্বুল ইজ্জতের সাহায্য ও সহযোগিতায় যতটুকু সম্ভব ইনশা আল্লাহুল আজিজ আলোচনা করব। আপনারা শুনতে রাজি আছেন না ভাই? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, আমিন। সম্মানিত ভাই, আমরা যে দুনিয়াতে আসলাম, আমরা যদি আমাদের রবের সন্তুষ্টি অর্জন করতে চাই, তাহলে আমাদের নবীর অনুসরণ আর অনুকরণ করতে হবে। নবীর অনুসরণ আর অনুকরণ ছাড়া রবের পক্ষ থেকে ওনার মহাব্বত, ভালোবাসা এবং ক্ষমা কোনোটাই আসবে না। এ কথা স্বয়ং আল্লাহ পাক বলছেন। আল্লাহ রব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফে ঘোষণা করছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সকলে চিল্লায় বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, আল্লাহ পাক বলছেন, ওগো নবী আপনি জানিয়ে দিন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমি রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো। আমার রাসূলের অনুসরণ আর অনুকরণে আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে ভালোবাসা পাবে, আর কি পাবে? আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে ক্ষমা পাবে। বলি সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য থাকবে ক্ষমা এবং আমার ভালোবাসা। যদি রবের ভালোবাসা আপনার আমার হয়ে যায়, রবের ভালোবাসা যদি আপনি আর আমি পেয়ে যায়, বলেন তো দেখি আমার আপনার কোনো চিন্তা থাকবে নাকি? চিল্লায় বলেন, কোনো চিন্তা থাকবে ভাই? কোনো চিন্তা থাকবে না, কোনো আফসোস আক্ষেপ থাকবে না, যদি রবের ভালোবাসা আপনার আমি পেতে পারি। আমি ভালোবাসা পেলাম দুনিয়ার মানুষের, আমি ভালোবাসা পেলাম দেশের প্রাইম মিনিস্টারের, মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের, কিন্তু রবের ভালোবাসা পেলাম না। আমার মতো হতভাগা আর কেহই হবে না, ঠিক কিনা বলেন চিল্লায়া? রবের ভালোবাসার প্রয়োজন। রবের ভালোবাসা যদি পেতে হয় তাহলে আল্লাহ রাসূলের অনুসরণ আর অনুকরণ করতে হবে। সম্মানিত ভাই আমার, নবীর ইজ্জত অনেক বেশি, সম্মান অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহার গর্ভে আসলেন, অন্যান্য মানুষদের মতো, অন্যান্য মেয়ে লোকদের মতো ওনার কোনো বমি বমি ভাব হলো না, ওনার কষ্ট হলো না, ওনার কোনো যন্ত্রণা হলো না। হযরতে আমিনা রাদিয়াল্লাহু আনহা হযরতে আমিনা রাদিয়াল্লাহু আনহা খুবই আরাম ফিল করছিলেন, ওনার খুবই আরাম হচ্ছিল। হযরতে আমিনা রাদিয়াল্লাহু আনহার গর্ভে আল্লাহর হাবিবের যখন ছয় মাস বয়স চলছে, ছয় মাস বয়স থাকা অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তাহলে আল্লাহর হাবিব দুনিয়ার আসার আগেই উনি কি হয়ে গেলেন ভাই? এতিম হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমার নবী আপনার নবীকে এতিম হিসাবেই সম্বোধন করেছেন কালামুল্লাহ শরীফে। দুনিয়ার আসার আগে আগে এতিম হয়ে গেলেন। হযরতে আমেনা শিশু মুহাম্মদ যে এখনো দুনিয়ার জমিন আগমন করে নাই, তাকে লক্ষ্য করে বলছেন, হায় রে আফসোস আক্ষেপ, যে শিশু সন্তানটা দুনিয়ার আসার পরে সব থেকে বেশি খুশি হতেন যিনি আব্দুল্লাহ, আজ তো তিনি দুনিয়ার মধ্যে জীবিত নাই। উনি আফসোস করতেছিলেন, যিনি সব থেকে বেশি খুশি হতেন শিশু সন্তানকে দেখে, আজ তো সে দুনিয়াতে নেই। দুনিয়ার আসার আগেই মায়ার নবী, দয়ার নবী এতিম হয়ে গেলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, কেসরা কাইসারের সিরিয়ার বড় বড় রাজা বাদশাহ যারা জুলুম নির্যাতন মানুষের উপর করত, সেই সমস্ত জালেম বাদশাদের প্রাসাদগুলা থর থর করে কেঁপে উঠল। বলি সুবহানাল্লাহ। থর থর করে কাঁপতে শুরু হলো। মানুষ বুঝে ফেললো পৃথিবীর জমিনের পরিবর্তন আর পরিবর্ধন হচ্ছে, জাহিলিয়াতের যুগের অতি শীঘ্রই সমাপ্তি ঘটছে। সম্মানিত ভাইয়েরা, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন হয়ে গেল, কাফেরদের প্রাসাদগুলা কাঁপতে শুরু হয়ে গেল। এইদিকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হওয়ার কারণে ওনাকে কোনো মানুষ নিতে ছিলেন না, কোনো ধাত্রী এরকম ভাবে দুধ পান করানোর জন্য কোনো মেয়ে লোক ওনাকে নিচ্ছিলেন না। কিন্তু সাদিয়া থেকে সাদিয়া গোত্রের মেয়ে সাইমা, সাইমা তায়েফ থেকে আগত সাদিয়া গোত্রের মেয়ে হযরতে হালিমা রাদিয়াল্লাহু আনহা যখন আগমন করলেন, তখন উনি এরকম অসুস্থ ছিলেন, দুর্বল ছিলেন। দুর্বল হওয়ার কারণে উনি কোনো সন্তানও পেলেন না, উনি খালি হাতে ফিরে যাচ্ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে দাঁড়িয়েছেন চাচা দাদা আব্দুল মুত্তালিব। দাদা আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে এলান করছিলেন, এই ছোট্ট কুঠুরি ঘরে একজন এতিম বাচ্চার জন্ম হয়েছে, যাকে নেওয়ার মতো কোনো মানুষ অবশিষ্ট নাই, বেশি পয়সা করে দেওয়া যাবে না, যার দয়া মায়া হয় নিয়ে যেতে পারো। অন্যদিকে হালিমা রাদিয়াল্লাহু আনহা দুর্বল হওয়ার কারণে কোনো বাচ্চা পায় নাই। তখন স্বামীর সাথে পরামর্শ করলেন, ওগো স্বামী, খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এই এতিম বাচ্চাটাকে আমরা নিয়ে যাই।